আমি তো আগেই বলে দিয়েছি, আমি প্রথমে জানাই সবাইকে বিজয়ার শুভেচ্ছা সারা ময়নাবাসীকে। আমি বিশেষ কারণবশত ময়নায় থাকতে পারিনি, তো যাই হোক, আগামী আগাম লক্ষ্মী পূজার শুভেচ্ছা। তবে মৃণালবাবু রাজনীতি দীর্ঘদিনের রাজনীতি করে থাকে, বন্ধু আত্মীয় সম্পর্ক প্রত্যেকেরই প্রত্যেকের সঙ্গে থাকে। মৃণালবাবু নতুন লোক নেই যে কি তাকে আমি করে এনে দিয়েছি। এটা তৃণমূল দল, এটা এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দলটাকে পরিচালনা করে। এখানে পঞ্চাশটা লোক দলের নেতা নেই, আমাদের দুটি নেতা, এক একটা নেতা একটা আমাদের নেত্রী আছে। ওনারা সঠিকভাবে চিন্তাভাবনা করে মৃণালবাবুর পারফরমেন্স দেখে নিশ্চয়ই দিয়েছে। বিগত কয়েকদিন আগে পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতে সমবায় সমিতির নির্বাচন হলো, সেই নির্বাচনে চুয়ান্নটা সিট ছিল, বিজেপি ওখানে মুখ থুবড়ে পড়েছে, ওখানে মুখ থুবড়ে পড়েছে, বিজেপি ওখানে একটাও জায়গা পায়নি। সেখানে মৃণালবাবু ছিল, সুদর্শনবাবু ছিল, সুব্রতবাবুরা সবাই ছিল, কিন্তু নেতৃত্ব দিয়েছিল মৃণালবাবু। এটাই হচ্ছে বিজেপির ভয় যে মৃণালবাবু এসে গেছে। সন্দীপবাবুকে কয়েকদিন আগে বলছিল সেই গৌতমবাবু যে হচ্ছিল একটা হদের খুঁটি, আজকে বলছে সন্দীপবাবু একজন ভদ্রলোক, ভালো লোক। এটাই তো আমাদের কাছে আনন্দ, গর্বের বিষয় যে আমাদের দলের সভাপতি ছিল, আমাদের দলের সৈনিক ছিল, আমাদের তৃণমূল কংগ্রেসের অভিভাবক ছিল, উনাকে আজকে বিজেপির মুখ দিয়ে আমাদেরকে ভালো শুনতে হচ্ছে, সৎ শুনতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। তৃণমূল দলে এই রকম সব লোকই আছে, এটা বিজেপির দল নেই। তবে একটা কথা বলবো যে মৃণালবাবুকে শুনলাম যে মৃণালবাবুকে ক্রিমিনাল বাবু বলেছে, আর মৃণালবাবুর সঙ্গে গৌতমবাবুর মধুর সম্পর্ক, ওর সঙ্গে আগেই যোগাযোগ ছিল। সন্দীপবাবু যেদিন সভাপতি চলে যাবে আমি আমি বন্ধু তোমার সঙ্গে আমি যোগ করব, থাকবো। কিন্তু এখন ও বড় বিপদে পড়ে গেছে, আমি এখন তৃণমূলে থাকবো না বিজেপিতে থাকবো। মৃণালবাবু তার বন্ধু, মৃণালবাবু ওর খেয়ে নেই পরে নেই। মৃণালবাবু আজকে তৃণমূল কংগ্রেসের ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছে, আজকে ও ক্রিমিনালভাবে ও কী করে ভেবে নিল ওকে। একটা দুদিন যাক, এখন ওর সঙ্গে যে কথাটা ছিল যে ও দলে যোগ করবে, সেটাই তো মৃণালবাবুর তো দল পরিবর্তন করার ইচ্ছে নেই, ও তো কোনো দিন ইচ্ছা প্রকাশও করেনি দল পরিবর্তন করব। ও উনিশশো তিরানব্বই সাল থেকে যা দল করে আসছে, ডানপন্থী দল, এখনও ডানপন্থী দলে কংগ্রেস থেকে তৃণমূলে আসছে, কিন্তু এর তো কোনো ঠিক ঠিকানা নেই। এ তো নিজের জায়গায় বেচারা জিততে পারেনি, একে বাচ্চার মানুষ গিয়ে ওকে একে জিতিয়ে নিয়ে আসে। তবে এতে আমাদের বিধায়ক অশোক দিন্দার একটা বড় স্যাক্রিফাইস আছে ওকে সহযোগিতা করার, নিজের এলাকা ছেড়ে পালিয়ে গেছে, জিততে পারেনি। তবে আশা করি ও খুব তাড়াতাড়ি মৃণালবাবুর সঙ্গে যোগাযোগ আছে, ও চলে আসবে, ওর ওর এটা দরকার আছে। তবে তৃণমূল আমাদের নবনির্বাচিত আমাদের চারজনকেই সভাপতি করেছে মৃণালবাবুর নেতৃত্বে। আমাদের আইএনটিইউসির সভাপতি অভিজিৎ বাবুকে করেছে, আমাদের নির্মল বেরা যুব সভাপতি আছে, সরস্বতী বাচ্চা বাইচার আমাদের মহিলা সভাপতি আছে, আমাদের সন্দীপ বাবুকে এত পারফরমেন্স ভালো, যার জন্য ওনাকে জেলার জেলার সাধারণ সম্পাদক করে দিয়েছে। ময়নায় একজনই, ময়না থেকে একজনকেই করেছে সাধারণ সম্পাদক, সে হচ্ছে আমাদের সন্দীপবাবুকে করেছে। সন্দীপবাবু ভালো ছেলে, ভালো মানুষ, সততা মানুষ, সততাভাবে কাজ করেছে। এটা তো আমরা আগে তো আমরা তো মাইকে প্রচার করতাম, বিজেপি তার বিরুদ্ধে বলতো। বিজেপি তো তৃণমূল কংগ্রেসকে দেখলে তাদের মাথা গরম হয়ে যায়। কেন যে কি এই দলটা এমন খুঁটি গেড়ে বসে আছে যে কি এদের এই দলটাকে সরাতে পারেনি। দুশো সিটের উপরে নিয়ে আমরা আগামী ছাব্বিশে আমরা আবার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী হবে। এরা যতই যায় চিৎকার করুক না কেন, কখন পূজা নিয়ে চিৎকার, কখন রাস্তায় অ্যাক্সিডেন্ট নিয়ে চিৎকার, এদের তো কাজ হচ্ছে এটা। এরা তো ডেভেলপ নেই, ডেভেলপ বন্ধ করে দিয়েছে, কাজ নেই, পিএইচইর টাকা দেয়নি, কাজ বন্ধ করে দিয়েছে, ফিফটিনের ফিফটিন ফিনান্সের টাকা দেয়নি এদেরকে, এদের এমজিএনআরএসের নারেগার কাজ করলো তার টাকা দেয়নি। এদেরকে একটু ভাবা উচিত যে বাংলাকে যেভাবে বঞ্চনা করছে, এরা কি বাস্তবে বাংলার ছেলে নয়? না এরা বাস্তবে এলাকার ছেলে নয়? আজকে এলাকায় ডেভেলপ বন্ধ হয়ে গেছে, এরা কি এতটুকু এদেরকে ভাবনা নেই? এরা শুধু রাজনীতি করবে। আমরা রাজনীতি এভাবে করিনি, আগে আমরা মানুষের মানুষের পাশে থাকার চেষ্টা করি, আমরা আগে ডেভেলপ নিয়ে আলোচনা করি, তারপরে আমরা রাজনীতি, তারপরে আমরা দলের কথা ভাবি। আমরা করি যে কি আগে মানুষ থাকুক ভালো, এলাকার মানুষ সুস্থ থাকবে, ভালো থাকবে, ডেভেলপ হবে, রাস্তাঘাটে ভালো চলবে। এরা তো সব সময় দেখছি যে কি সরকার বিরোধী এরাদের রাজনীতি। এদের এদের নরেন্দ্র মোদী সরকার যেভাবে করছে, আজকে ভারতবর্ষকে কোথায় গিয়ে নিয়ে যাচ্ছে। এদের নীতিন নীতিন গডকরি যে ভারতবর্ষে যে পূর্তমন্ত্রীকে দেখে এদেরকে শিক্ষা নেওয়া উচিত, কি বলছে, যে বলে কি লোকতন্ত্রকে লোকতন্ত্রকে শেষ করে দিচ্ছে সেই নরেন্দ্র মোদী সরকার। এই সরকার আর বেশি দিন থাকবে নি। ওকে নীতিন গডকরির তাকে ভাষণটা যদি ও শুনতো তো এইভাবে এই মৃণালবাবুকে ক্রিমিনাল বলতো নি। আর শাহজাহানবাবু টিকিট পাবে কি পাবে নি, আমি কোনোদিন যোগ্যতা প্রকাশ করিনি যে কে ময়না বিধানসভার আমাকে বিধায়ক করতে হবে, আমাকে টিকিট দিতে হবে। দল আমাকে যেখানে রাখবে আমি সেইখানে থাকবো, যেখানে আছি সেখানেই আছি। আমার কোনো আগামী দিনে কোনো আশা নেই, কোনো কিছু নেই। দল আমার উপরে উঠবে, মৃণালবাবু তার কমিটি করে পুরো ময়না ব্লককে আরও ভালো করে চালাবে, এটুকু আমার বিশ্বাস আছে। সন্দীপবাবুও চালাচ্ছিল ভালো, আজকে মৃণালবাবুকে করেছি, আমরা সবাই মেনেছি, সবাই মেনেছি, যাকে দিলে আমরা সবাই মানবো, এটাই হচ্ছে আমাদের দলের কাজ। ওর মতো তো নেই চন্দনবাবুকে সরিয়ে দিয়ে চন্দনবাবুর বিরুদ্ধে কথা বলে আবার ও গিয়ে নিজের পদ দাও, নিজের পদ দাও। আচ্ছা, চন্দনবাবুকে সরিয়ে ভালো অন্য লোককে দিত, সে তার নিজের পদের জন্য ছুটে চলে গেছে। চন্দনবাবু কীভাবে সরাবে? চন্দনবাবু তো দান করছে। চন্দনবাবু তো দেখছি সোশ্যাল ওয়ার্ক করছে, পার্টি কি করুক না করুক। অশোকবাবুকে বিধায়ককে দেখছি যে কি সে নিজে হাতে কাজ করছে, তো সে গৌতমবাবু তো কাজ করতে পারতো, সে তো অশোকবাবু আসছে তার হয়ে কাজ করছে, সে তারকে কে পুছে কেউ জানেনি কিছু। যাই হোক, আমরা উন্নয়নের পাশে আছি, আমরা ময়নার মানুষের পাশে আছি, এইটুকু বলা। আমরা কাউকে চোর, ক্রিমিনাল এইসব ভাষা আমরা এখানে বলতে আসিনি। আমরা ও ক্রিমিনাল বলছে, ও খারাপ বলছে, ও ভালো থাকুক, ও পরিবারকে নিয়ে সুস্থ থাকুক, ওর সুস্থতাই আমরা কামনা করি। যাও।